এসেছি, বিশেষ করে সন্ধ্যা পরবর্তী সময়ে। এখনও অন্ধকার সম্পূর্ণ হয় নাই, কিছু কিছু আলো আছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তুতির গ্রাম আছে এবং সম্মুখে আছে ভুবন পাহাড়। বন্ধু কেমন আছো? হাওর অঞ্চলের দৃশ্যগুলো আপনারা দেখুন, দেখতে দৃশ্য। আর বিশেষ করে আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি দারুণ দৃশ্য। পরবর্তী সময় এখনো সন্ধ্যা সম্পূর্ণ হয় নাই, তবে মানে অন্ধকার হয় নাই, এখন আলোকিত আছে। তবে আপনাদেরকে দেখাচ্ছি দারুণ সুন্দর প্লেসটা। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দারুণ দৃশ্য, দারুণ দৃশ্যগুলো আপনারা দেখুন। হাওর অঞ্চলের সূর্য অস্ত যাওয়ার মুহূর্তে। সাইদ হাই, সানারুল ইসলাম সাইদ হাই, কেমন আছো ভাই? ভালো আছো নাকি? আমি হাওর অঞ্চলের দৃশ্য দেখাচ্ছি, বিশেষ করে আমাদের দক্ষিণ শিলচরের নূতন কাঞ্চনপুর গ্রামের উত্তর দিকের এই যে মধুপুর হাওরের এই অঞ্চলের দৃশ্য। সেখানে একটা মাচাঘর আছে, সেখানে মানুষের জনবসতি আছে, দেখতে পাচ্ছেন। চমৎকার সুন্দর এই অঞ্চলের মধ্যে আমি আছি বর্তমানে, অপেক্ষা করেছি। আপনারা ভিডিও বেশি বেশি শেয়ার করুন যাতে অন্য মানুষেরা দেখতে পায়। ভিডিওটি লাইক করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন এই সম্মুখে একটা ভুবন পাহাড় দেখা যাচ্ছে, আমাদের এই যে বরাকের ঐতিহ্যবাহী একটা পাহাড় ভুবন পাহাড়। এখানে একটা বাঁধ আছে, দেখতে পাচ্ছেন। কেমন আছো বন্ধু, ভালো আছো নাকি? কোথা থেকে দেখছো বলবেন। আমি হাওর অঞ্চলের এই যে দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি, যে বিল জলাশয় এরিয়া প্রকৃতির। সন্ধ্যার পরবর্তী সময় যদিও আছি, তবে এখনো অন্ধকার হয় নাই, এখনো আলোকিত আছে। এবং আপনারা কমেন্ট করুন কে কোথা থেকে দেখছো এবং কেমন আছো সবাই, ভালো আছো নাকি? আমি হাওর অঞ্চলের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই দারুণ দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর প্রকৃতির এই দৃশ্যগুলো। আপনি পেছন সাইড দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন। এই যে সম্মুখে আমাদের বরাকের ঐতিহ্যবাহী ভুবন পাহাড়কে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমার ইউটিউব চ্যানেল একে কমেডি কিং, এই যে আমার YouTube channel comedy by Jafar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনেক বন্ধুরা এসেছেন, বিশেষ করে আমাদের বরাক উপত্যকার ঐতিহ্যবাহী এই যে পাহাড় ভুবন পাহাড়, সেটাকে দেখাচ্ছি। অসমের দক্ষিণ শিলচরের ঐতিহ্যবাহী ভুবন পাহাড়ের দৃশ্যটা এই দূর থেকে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
চমৎকার সুন্দর দৃশ্যটি। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং আমার YouTube channel comedy by Jafar YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং গ্রাম বাংলার বিভিন্ন মনোরম প্রকৃতি, বিভিন্ন উপদেশমূলক কথা শুনতে আমার সাথে থাকুন। ধন্যবাদ। কে কোথা থেকে দেখছো কমেন্ট করুন। অনেক বন্ধু বান্ধবরা লাইভে যুক্ত হয়েছেন, বিশেষ করে ইউটিউব লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে খুব সুন্দর একটা মনোরম এই যে সূর্য অস্তর অস্তর সূর্যাস্তের পরবর্তী সময়ের এই যে দৃশ্যগুলা পশ্চিম আকাশে, এখানে হাওর জলাশয়ের এরিয়ার দৃশ্যটা দারুণ দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর এরিয়া, এখানে দারুণ দেখাচ্ছে। এখানে মৎস্যজীবী ভাই যারা ছিলেন তারা বা বাজারে মাছ বিক্রি করতে চলে গেছেন, সেই জন্য এখানে কোনো মানুষকে আমি দেখতে পাচ্ছি না। আমি দৃশ্যগুলো আপনি দেখেছি। এখানে একটা টুরিস্ট প্লেস, বিশেষ করে খুব সুন্দর একটা টুরিস্ট প্লেস, খুব সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে। বিশেষ করে আমি এই দৃশ্যটা বিকেলের দিকে কেউ যদি আড্ডা দিয়ে আসো, বিশেষ করে আমাদের হাতিকাল, নূতন কাঞ্চনপুর বা কাছাড় জেলার কোনো স্থানীয় কোনো মানুষ বা স্থানীয় কোনো নিকটবর্তী মানুষ থাকেন তাহলে এখানে আসবেন। খুব সুন্দর প্লেসটা, দারুণ প্লেসটা, কিন্তু আসতে পারলে আসতে পারেন, দারুণ সুন্দর প্লেসটা, অসাধারণ সুন্দর প্লেসটা। বিশেষ করে বাঁধ দিয়ে রাখা আছে যে জলাশয়ের মানে পানি বা মাছ আনার জন্য, এদিকে মাছ উভয় দিকে মাছ যাতে একদিকের মাছ অন্যদিকে না যায় সেজন্য জলাশয়ের এই যে একটা বিরাট বড় একটা বাঁধ দিয়ে আটকানো আছে যাতে মাছগুলো না যায়। আপনারা কে কোথা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন আপনারা জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কোথা থেকে দেখছেন। ভুবন পাহাড়কে দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। বন্ধুবান্ধব যারা আছো লাইভটিকে বেশি বেশি শেয়ার করো এবং আমার channel comedy by Jafar subscribe করো বিভিন্ন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কমেন্ট করছেন না কেন আমি জানতে চাই, কমেন্ট নিশ্চয় করবেন। হুম সূর্যাস্তের পরবর্তী সময়ের দৃশ্যগুলো দেখতে দারুণ লাগছে। বিশেষ করে অনেক বন্ধু বান্ধবরা এসেছেন, ভিডিওটিকে লাইক করুন, লাইক করুন, লাইক করলে বোঝা যাবে যে আমার ভিডিওগুলো আপনার পছন্দ হয়েছে বা লাইভটিকে আপনারা সমর্থন করেছেন। বিশেষ করে লাইক করুন, লাইক করুন ভিডিওটি, মানে ঘন ঘন লাইক করে দেখুন। অনেক বন্ধু বান্ধবরা দেখছেন কিন্তু আপনারা লাইক করেন নাই, ঘন ঘন একটা লাইক বটনে চাপ দিন, এবং কমেন্ট করুন, কমেন্ট করুন মানে লাইভে কমেন্ট করলে তো ভালো। অনেক বন্ধু বান্ধবরা এসেছেন, দেখছেন। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নিত্য নতুন ভিডিও। যে সূর্যাস্তের পরবর্তী সময়ে পশ্চিম আকাশের দৃশ্যগুলো আপনারা দেখুন, দারুণ সুন্দর মনোরম প্রকৃতি, একটা সুন্দর নতুন দিগন্তের একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে আকাশে সুন্দরভাবে সূর্য অস্ত যাচ্ছে, মেঘমালাও হালকা পাতলা চতুর্দিকে আছে। এখানে যে জেলেদের বাসা করা আছে, যেখানে জেলেরা মাছ ধরে, খুব সুন্দর দারুণ প্রকৃতি, অসাধারণ প্রকৃতি। আমি এসেছি, খুব সুন্দর একটা এই যে বাঁধ একটা দেখতে পাচ্ছেন, এখানে মোটরসাইকেলে চার তিনজন মানুষ চলে গেছেন। এখানে লাইক করুন, লাইক করুন, ভিডিওটিকে ঘন ঘন লাইক করুন। আপনারা লাইভ দেখছেন, তারপরে লাইক মানে ভিডিওটি লাইক করেন নাই, কেন লাইক করেন নাই ভাই? ভিডিওটি লাইক করলে কি আপনার হিংসা হয়? হিংসা করে কোনো লাভ নেই। লাইক করুন, ভিডিওটি লাইক করুন। একে অন্যকে সহযোগিতা করলে আল্লাহ আপনাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। ভুবন পাহাড় দেখতে পাচ্ছেন চতুর্দিকে, এই সম্মুখে আমাদের পূর্ব দিকে ভুবন পাহাড়, সেগুলো খুব সুন্দর একটা দারুণ প্রকৃতি দেখাচ্ছে। এটা নীল বর্ণের, সম্পূর্ণ কালো বলা যাবে না, তবে নীল বর্ণের আছে। বন্ধু বান্ধবরা কেমন আছো? ভিডিওটি বেশি বেশি লাইক করো, কমেন্ট করো। আমার ফেস দেখার ইচ্ছে, দেখা ফেস একটু অন্ধকার হয়ে গেছে, তবে সম্পূর্ণরূপে দেখা যাচ্ছে না, তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ইউটিউব লাইভে আপনার অন্ধকার হয়ে গেছে, প্রায় অনেকটা অন্ধকার হয়ে গেছে, আর বেশিক্ষণ লাইভে থাকা যাবে না, চলে যেতে হবে। আর বন্ধু বান্ধবরা কেমন আছেন, সবাই কেমন আছেন বলবেন। দারুণ প্রকৃতি আপনাদেরকে দেখাচ্ছি, দিগন্ত। বিশেষ করে বরাক উপত্যকার ঐতিহ্যবাহী একটি পাহাড় হলো ভুবন পাহাড়। ভুবন পাহাড়টি এখন এক স্থান থেকে দেখা যাচ্ছে, দারুণ সুন্দর মনোরম প্রকৃতি, অসাধারণ সুন্দর একটা প্লেস দেখতে পাচ্ছেন, দারুণ সুন্দর মনোরম প্রকৃতি। লাইভটি বেশি বেশি শেয়ার করো। দিল মে হো তুম, জলাশয় বিল খাল নদী নালা, আমাদের শান্ত স্নিগ্ধ জীবন, জীবন সেই জীবন কখন যে কোন জীবন, মানব জীবনের এই দ্বার প্রান্তে উপস্থিত হয়। কেমন আছো বন্ধুরা? লাইভটিকে লাইক করো, লাইক করো, কমেন্ট করো। বন্ধুরা অনেক কমে গেছেন, কারণ কি আমি জানতে চাই। দারুণ সুন্দর একটা টুরিস্ট প্লেস, অসাধারণ সুন্দর একটা টুরিস্ট প্লেস। বন্ধু বান্ধবরা কমে গেছো কেন আমি তো জানতে চাই। লাইভটি বেশি বেশি শেয়ার করো, অন্যকে ছড়িয়ে দাও, লাইভটি বেশি বেশি শেয়ার করো।
নির্মল প্রকৃতির মধ্যে আপনারা অসাধারণ সুন্দর প্লেস। বন্ধু বান্ধবরা কেমন আছো, কে কোথা থেকে দেখছো? সন্ধ্যা পরবর্তী সময় যদিও লাইভ করেছি, মানে দৃশ্যগুলা মানে দেখতে পাচ্ছ না, হয়তো দৃশ্যমান হচ্ছে না, এগুলা মানে চোখে এই যে দৃশ্যমান হচ্ছে না, কিছু কিছু অন্ধকার এগিয়ে এসেছে। করে সন্ধ্যা পরবর্তী সময় তো আমি লাইভটা করছি, বিশেষ করে সময়ের বিবর্তনে সব কিছু আবহাওয়ার পরিবর্তন হচ্ছে। তাই আপনারা কেমন আছেন, সুস্থ আছেন নি, ভালো আছেন বলবেন। সবাই কেমন আছো, লাইভটা কিভাবে দেখছো, লাইক করো, ভিডিওটি শেয়ার করো এবং আমার channel comedy by Jafar YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ঘন ঘন ভিডিও আপনি নিত্য নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, বিনোদন বিনোদনমূলক আরও বিভিন্ন উপহার বিভিন্ন তথ্যগুলো পাওয়ার জন্য আপনারা এই ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ ভাই বন্ধুরা, কেমন আছো? এবং লাইভটি শেয়ার করো, বেশি বেশি শেয়ার করো, জিয়াদাকে দামাকা শেয়ার মারো। যারা প্রকৃতিপ্রেমী, নেচার লাভার যারা মানুষ আছেন, প্রকৃতি প্রেমী অর্থাৎ নেচার লাভার যারা মানুষ আছেন বা যারা যুবক বা যে কোনো বয়সের নারী পুরুষ হয়ে থাকেন, তারা নেচার লাভার যারা প্রকৃতি প্রেমী মানুষ আছেন, তারা আমার ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো। নেচার লাভার প্রকৃতি প্রেমী মানুষ যারা, যারা প্রকৃতির এই যে দৃশ্যমান অঞ্চলগুলো দেখতে পছন্দ করো, কমেন্ট তো নাই একদম, কমেন্ট করো ভাই বন্ধুরা। যারা যারা লাইভে যুক্ত হচ্ছে তারা কমেন্ট করো। কমেন্ট করলে কি আপনার অসুবিধা হয়? লাইক করো, কমেন্ট করো। সোনার বন্ধু রে, আমরা সন্ধ্যা পরবর্তী সময় এখানে আসলাম রে, জীবন যাবে যুদ্ধ করে, যুদ্ধে জয়ী হয় শুধু তারা, ধৈর্য পরিশ্রমের বিনিময়ে সফল পাচ্ছে তারা। এই যে তুতির গ্রামে মানুষগুলা গিয়ে পৌঁছে গেছেন, কত সুন্দর মনোরম গ্রাম, সেখানে বসছে তারা, লেখাপড়া করছে, খাওয়া দাওয়া করছে, পরিবারের সাথে আনন্দ উপভোগ করছে, গল্প করছে, সুন্দর একটা নির্মল প্রকৃতি তারা উপভোগ করছে। আমাদের গ্রামে তো সেরকম হচ্ছে, তবে এই যে যানজট বা গাড়ি ঘোড়ার প্রবলেমটা একটু বেশি। লাইভে যারা যুক্ত হয়েছে বন্ধু বান্ধবরা সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটিকে বেশি বেশি শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি শেয়ার করো, বেশি বেশি ধামাকা শেয়ার মারো, শেয়ার মারো, শেয়ার মারো। শেয়ার মারলে কোনো ক্ষতি নাই, লাভ হবে। আপনারা শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করতে থাকো, বেশি বেশি শেয়ার করো, লাইভটি বেশি বেশি শেয়ার করো এবং কমেন্ট করো। বন্ধুবান্ধব যারা আছেন লাইভে যুক্ত, প্রকৃতিপ্রেমী নেচার লাভার যারা মানুষ আছেন তারা আমার এই চ্যানেলটিকে ঘন ঘন সাবস্ক্রাইব করতে থাকো। আর বিশেষ করে বিনোদনমূলক এন্টারটেইনমেন্ট বা হাস্যরসিক কোনো বিষয় বা কোনো বস্তু উপস্থাপন বা উপলব্ধি করতে হলে আমার এই চ্যানেলটিকে ফলো করে রাখো। একটা টুরিস্ট প্লেস, একটা টুরিস্ট স্পট বা এই জায়গাটা। আমি বিশেষ করে আমাদের বাউরিকান্দি জিপির পঞ্চায়েত প্রতিনিধি তথা বাউরিকান্দি জিপির সকল শ্রেণীর কর্ম মানে রাজনৈতিক কর্ম কর্মকর্তাবৃন্দকে জানাবো এই স্থানটিকে একটি টুরিস্ট স্পট হিসেবে ঘোষণা, সরকারিভাবে ঘোষণা দেওয়ার জন্য আমাদের ভারত সরকার তথা অসম সরকারের কাছে দাবি জানানোর জন্য। খুব সুন্দর প্লেস। বন্ধুরা লাইক করো, কমেন্ট করো। তারা গল্প গুজব করছে। দূর থেকে দেখা যাচ্ছে তুতির গ্রামের দৃশ্যটি, এখানে জেলেদের মানে থাকার জায়গা। তুতির গ্রামের দৃশ্যগুলো কেন দেখা যাচ্ছে, সেগুলা বর্তমানে তারা গ্রামীণ মানুষরা ঘরে বসে আছে, গৃহস্থালির মহিলারা রান্নাবান্না করেছে এবং ছেলেমেয়েরা হয়তো লেখাপড়া করছে, পরিবারের সাথে আনন্দ মুহূর্ত সময় কাটাচ্ছে, বা রুজি রোজগার আগামীতে কী হবে বা উপার্জন কী হবে আমাদের, মানে এই যে পরবর্তী সময়গুলো কীভাবে কাটবে সেগুলো নিয়ে আলোচনা করছে তারা, যে আমরা আগামীকালকে কী মানে জীবিকা জীবন ধারণের বিভিন্ন স্তর নিয়ে আলোচনা করছে তারা, কাজ কী করব কালকে পরশু এরকম বিষয় নিয়ে। অসংখ্য সুন্দর দৃশ্যটা। বন্ধু বান্ধবরা কেমন আছো, কি করছো, ভালো আছো নাকি আপনারা জানাবেন। প্রকৃতি প্রেমী মানুষ সকল রে। সূর্য অস্তের পরবর্তী সময় প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। আকাশের নীল আকাশের এই যে দৃশ্যগুলো আপনারা দেখুন, সূর্যাস্তের পরবর্তী সময়। এদিকে হলো বাউরিকান্দি গ্রাম, এদিকে নূতন কাঞ্চনপুর গ্রাম।